জঙ্গিদের গুলিতে নিহত অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার। জানা যাচ্ছে নিহত পুলিশ অফিসার মোহাম্মদ শফি। মসজিদে আজানের সময় পুলিশ অফিসারকে লক্ষ্য করে গুলি চালায় সন্ত্রাসবাদীরা। ঘটনাস্থলেই মৃত্যু ঘটে পুলিশ অফিসারের। জম্মু কাশ্মীরের বারামুল্লা সেক্টরের ঘটনা। গোটা এলাকায় পুলিশি তল্লাশি জারি রয়েছে। কাশ্মীর পুলিশ সূত্রের খবর, এখনো পর্যন্ত জানা যাচ্ছে আজান পড়তে যাওয়ার সময় ঘটনা ঘটে। মসজিদে আজানের সময় পুলিশ অফিসারকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, গত কয়েকদিন ধরে উপত্যকা অশান্ত রয়েছে, একটার পর একটা জঙ্গি হামলার এই ঘটনা কিন্তু ঘটছে। এবার এক পুলিশ অফিসারকে লক্ষ্য করে সরাসরি গুলি, কি পরিস্থিতি এই মুহূর্তে? সত্যজিৎ, শোনা যাচ্ছে?
একদম এখনো পর্যন্ত যে তথ্য আসছে যে রবিবার একেবারে সাত সকালে আবার রক্তাক্ত হলো উপত্যকা, এবং যে ছবিটা সামনে আসছে যে একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার তিনি যখন আজকে বারামুলার যে স্থানীয় যে প্রার্থনা গৃহ সেখান থেকে তিনি প্রার্থনা করে জাস্ট বেরিয়ে আসছিলেন, সেই সময় তার উপর অতর্কিতে হামলা চালানো হয় এবং চারদিক থেকে ঘিরে ধরে তাকে তার প্রতি গুলিবর্ষণ করা হয় এবং তাকে গুলি চালানো এবং তাকে অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই যে খবরটা এখনো পর্যন্ত সামনে আসছে, যে একটা সূত্র বলছে যে তার ইতিমধ্যে মৃত্যু হয়েছে, এবং যে ছবিটা বারে বারে আসছে যে এর আগে আমরা দেখেছি কয়েকদিন আগেই পুঞ্চ সেক্টরে সেখানে নির্দিষ্টভাবে সেখানে চারজন রাষ্ট্রীয় 48 রাষ্ট্রীয় রাইফেলসের জওয়ানদের উপর সেখানে গুলি চালানো হয়েছে এবং সেখানেও নির্দিষ্টভাবে লস্কর তৈবার যে শাখা সংগঠন PFF তারা পরবর্তী সময় দাবি করে যে তারা এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে। ফলে সামগ্রিকভাবে জম্মু কাশ্মীর বা উপত্যকায় পাক মদতপুষ্ট লস্কর তৈবা এবং জৈশ ই মোহাম্মদ তারা সরাসরি না হলেও তাদের শাখা সংগঠনগুলো আবারও দাঁত নখ বার করছে বলে ইতিমধ্যে গোয়েন্দা রিপোর্ট সামনে আসছে।
সত্যজিৎ, এখান থেকে একটা বিষয় একটু জানার চেষ্টা করি যে একটার পর একটা ঘটনা ঘটছে। তুমি এর আগেও একটা ঘটনা, পুঞ্চের একটি ঘটনা, সেই সময় পুলিশ অফিসারকে লক্ষ্য করে একটা হামলার ঘটনা, আজকের এই ঘটনা, কোথাও কি মনে হচ্ছে বারবার এই উপত্যকা জুড়ে যেভাবে হামলার ঘটনা বাড়ছে, বিশেষ করে জম্মু কাশ্মীর বিভিন্ন সেক্টরে, এবং এই ধরনের হামলার ঘটনা প্রতিরক্ষা মন্ত্রকের কপালে যথেষ্ট চিন্তার ভাঁজ ফেলছে?
তবে এটা সরাসরি বিশেষজ্ঞরা আরো ভালো বলবেন, নির্দিষ্টভাবে এটা সরাসরি ভাবে যেটা করা হচ্ছে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, কারণ সেখানকার স্থানীয় যে জীবন যেটা স্বাভাবিক হচ্ছে ক্রমশ, সেখানে যে পাক মদতপুষ্ট জঙ্গি বাহিনী তারা যেভাবে আজকে একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারকে গুলি চালিয়ে হত্যা করেছে, যে খবর সামনে আসছে আপাতভাবে তার মৃত্যুর খবর হয়েছে বলে একটি সূত্র দাবি করেছে মোহাম্মদ শফি, এবং তারই পরিপ্রেক্ষিতে যে ছবিটা সামনে আসছে যে সেখানকার জনজীবনকে ব্যাহত করে আবারও যে জঙ্গি রাজ সেটা কায়েম করার চেষ্টা করা হচ্ছে। এবং ইতিমধ্যেই গোয়েন্দা রিপোর্ট অনুসারে যে তথ্য সামনে আসছে যে লস্কর তৈবা সরাসরি না হলেও শাখা সংগঠন PFF, যারা কিছুদিন আগেই ডেরা কি গলি বা ডিকেজি যেটাকে বলা হয়, সেখানে গুলি চালিয়ে চারজন রাষ্ট্রীয় রাইফেলসের জওয়ানকে খুন করে এবং তার পরবর্তী সময় যে ছবিটা আজকে সকালে যেটা ঘটলো সেখানে লস্কর তৈবার হাত অনেকে দেখতে পাচ্ছেন বা সেই রিপোর্ট আপাতভাবে আসছে। একই সঙ্গে জৈশ মোহাম্মদ তাদের বিভিন্ন সংগঠনকে ছড়িয়ে দিয়েছে এবং তুষারপাত পুরোপুরি শুরু হওয়ার আগেই উল্টো দিক থেকে অর্থাৎ পাক পার্ট থেকে বা পাকিস্তানের অংশ থেকে প্রচুর পরিমাণে অনুপ্রবেশের চেষ্টা করা হচ্ছে বলেও গোয়েন্দা রিপোর্ট সামনে আসছে।
সত্যজিৎ, সেক্ষেত্রে এই যে পরপর ঘটনা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও এক অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক, শুধু তাই নয়, অর্থাৎ এই ধরনের হামলার মধ্য দিয়ে জঙ্গিরা বা সন্ত্রাসবাদীরা কি কোনো বার্তা দিতে চাইছে?
যেটা বারে বারে সামরিক বা বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট থেকে দাবি করা হচ্ছে, তারা বলছেন যে এই ধরনের ঘটনার মাধ্যমে যেটা করা হয় মূলত যে সেখানকে একটা অশান্ত পরিবেশ তৈরি করে রাখা, জনজীবনকে অশান্ত করে রাখা এবং মূলত যুব সম্প্রদায়কে নির্দিষ্টভাবে এই জঙ্গি নাশকতা এর প্রতি আকৃষ্ট করা, সেই কারণে ফান্ডিং হয় প্রচুর পরিমাণে। এবং এটা বারবার রিপোর্টে এসছে যে পাক গোয়েন্দা সংস্থা ISI এর পুরোপুরি হাত রয়েছে ফান্ডিং করে জম্মু কাশ্মীরকে রক্তাক্ত করে সেখানে অস্থির পরিবেশ তৈরি করে আন্তর্জাতিক দৃষ্টিকে আকর্ষণ করার চেষ্টা করা এবং সেই কারণেই বারে বারে এই চেষ্টা। আজকেও সকালে যে ঘটনা ঘটেছে, অবসরপ্রাপ্ত একজন পুলিশ অফিসার তাকে চারিদিক থেকে ঘিরে ধরে যেভাবে গুলি চালানো হয়েছে তারই পরিপ্রেক্ষিতে ছবিটা আরো পরিষ্কার হচ্ছে।
বেশ সত্যজিৎ, আপাতভাবে ধন্যবাদ জানাই তোমায়। সঙ্গে ছিলেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। এবার বারামুল্লা সেক্টরে এক পুলিশ আধিকারিককে, অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক তার আজান পড়তে যাওয়ার সময় এই ঘটনাস্থলে মৃত্যু হচ্ছে, আবারও উপত্যকা অশান্ত। জঙ্গিদের গুলিতে নিহত অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার, আজান পড়তে যাওয়ার সময় ঘটনা এবং জঙ্গিরা অতর্কিতে হামলা চালায়, ঘটনাস্থলে মৃত্যু হয় পুলিশ আধিকারিকের। বারবার এই ধরনের ঘটনা, জঙ্গিদের গুলিতে আবারও প্রাণ গেল। জম্মু কাশ্মীরের বারামুল্লা সেক্টর জঙ্গিদের গুলিতে প্রাণ হারালেন অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক। স্থানীয় মসজিদে আজান পড়তে যাওয়ার সময় হামলা চালানো হয়। নিহত ব্যক্তিরা মোহাম্মদ শফি মীর। এবং শুধু তাই না, কিছুদিন আগে পুঞ্চ এরকম একটি ঘটনা ঘটে এবং বারবার এই ঘটনা। গত মাসেও এক পুলিশ ইন্সপেক্টরকে শ্রীনগর ঈদগাহ মসজিদের কাছে গুলি করে জঙ্গিরা এবং এরপর আজকের এই ঘটনা, বারবার এইভাবে হামলার ঘটনা বাড়ছে। সব মিলে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে।